বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১৩ জুলাই রোববার বিকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh নামে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। বইটি সম্পাদনা করেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। মির্জা ফখরুল বলেন, আজকে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে তার পেছনে রয়েছে একটি সুনির্দিষ্ট ও সুপরিকল্পিত চক্রান্ত। সেই চক্রান্তের লক্ষ্য হল বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করা এবং তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা। তবে বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না। বিএনপির বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপের মধ্য থেকে জেগে উঠতে পারে। তারেক রহমান অসাধারণ সাংগঠনিক দক্ষতা রয়েছে। তারেক রহমানের সাধারণ দক্ষতাই তাকে নেতৃত্বে এনেছে, এমনটা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এ নেতৃত্বটা এসেছে অনেক দিক দিয়ে। তারেক রহমানের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এ পর্যন্ত এসেছেন। আমি বেশ কিছুদিন একসঙ্গে কাজ করছি। তারেক রহমান দায়িত্ব পাওয়ার পরে, অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পরে ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা তার আছে। খুব কম রাজনীতিবিদদের মধ্যে এটা আছে। অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে সংগঠিত করে ফেলতে পারেন। অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে একেবারে ওয়ার্ডে পৌঁছে গেছেন, সে কারণে তিনি সংগঠিত করে ফেলতে পারেন। বিএনপির বিশাল ছাত্র সমাজ আছে। বিএনপির মহাসচিব বলেন, বিএনপির বিশাল যুব ও ছাত্র সমাজ আছে, এটাকে সংগঠিত করতে হবে। বিএনপি রাজনীতিটা তাদের মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করতে হবে, এটা আমাদেরকেই করতে হবে। আমরা গত সময়গুলোতে শুধু লড়াই করেছি, কিন্তু সেই লড়াইটাকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা, সেটা কিন্তু আমরা অনেকে অর্জন করতে পারিনি। আজ তা না হলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে সেই কথাগুলো হয়তো তারেক রহমান তার মায়ের মতোই। বিএনপি মহাসচিব আরো বলেন, উনি নির্যাতন সহ্য করেছেন, শারীরিক নির্যাতন সহ্য করেছেন, নির্বাসিত হয়েছেন, একা থেকেছেন। এই যে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, সবকিছু মিলিয়ে তারপরেও তারেক রহমান মাথা নত করেননি। তিনি তার মায়ের মতোই। ওনার মা যেমন মাথা নত করেননি, তারেক রহমানও করেননি। বিএনপির সমর্থিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগারদের বিগত আন্দোলনে তাদের ভূমিকার কথা স্মরণ করে সব সময় তাদের পাশে থাকার কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসন ও উপদেষ্টা কাউন্সিলর সদস্য ইসমাইল জবিউল্লাহর সভাপতিত্বে ও কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় অনুষ্ঠানে অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মোর্শেদ হাসান খান, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডেন্টাল অনুষদের ডিন সহযোগী অধ্যাপক সাখাওয়াত হোসেন সায়ন্ত সহ বিএনপির মতাদর্শের অনলাইন অ্যাক্টিভিস্ট ব্লগাররা বক্তব্য রাখেন।